আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা, আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। তো আজকে ষোলোশো স্কোয়ার ফিটের একটি বাড়ির ষোলোটি কলম দাঁড় করিয়ে একটি ছাদ দেওয়া পর্যন্ত কত টাকা খরচ হয়েছে, এই বাড়িটি দুতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করা হবে। এটি মূলত দুই ইউনিটের একটি বাড়ি। তা আপনারা চাইলে এই বাড়িটিকে এক ইউনিটে আরও অল্প জায়গার মধ্যে করে নিতে পারবেন। এই বাড়িটির বেস থেকে ছাদ পর্যন্ত কিভাবে কি রাখা হয়েছে, এ বাড়িটির মূলত পিছনে জায়গা বাড়িয়ে ধানি জমিতে মাটি ভরাট করে পুরনো ভিটার সাথে অ্যাটাচ করে বা জায়গাটা ভরাট করে ফাউন্ডেশনটি দেওয়া হয়েছে। তা আপনারা যারা নতুন এবং পুরাতন ভিটা অ্যাটাচ করে এরকম ফাউন্ডেশন দিয়ে বাড়ি করবেন তারা কিভাবে কি করবেন তা আজকে আমি আপনাদের মাঝে সারাংশ উপস্থাপন করব। তো এই বাড়িটির ড্রয়িং প্ল্যানটি আমাদেরকে দিয়ে করানো হয়েছে। এই বাড়িটির অবস্থান কুমিল্লা জেলার সিতুসি গ্রামে। অনেকে হয়তোবা সিতুসি থেকে আমাদেরকে ফোন করেন বা অনেকে হয়তোবা সেই দিকে বাড়ি হতে পারে। এই বাড়িটি মহাজ্জেন সাহেব, উনি মসজিদের ইমামতি করে, আমার ওনার দুই ছেলে ওমান থাকে। তো ওনারা দুই ভাই যৌথভাবে এই বাড়িটি নির্মাণ করছে, দুই ইউনিটের বাড়িটি। তা আপনারা যারা এরকম সুন্দর একটি বাড়ি নির্মাণ করতে চান তাহলে আমাদের সাথে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আপনাদের মূল্যবান মতামতটি আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। তো ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর করে আপনাদের মনের মতো করে ডিজাইন করে আপনাদের ড্রয়িংগুলো আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, অথবা আপনারা চাইলে আমাদের অফিসে এসে আমাদের সাথে কথাবার্তা বলে হাতে হাতেও আপনাদের ড্রয়িংগুলো সংগ্রহ করতে পারেন। তাছাড়া এসএ পরিবহন সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা চাইলে ড্রয়িংগুলো সংগ্রহ করতে পারেন। তো ভিউয়ার্স, একটু লক্ষ্য করলেই দেখবেন আমাদের এ বাড়িটির সিঁড়িটি আমরা ভিতরে দিয়েছি। তো অনেকেই সামনে সিঁড়ি দিয়ে বাড়ি নির্মাণ করতে চায়, তো আমরা চাই যে এলাকার মধ্যে আপনার যে ডিজাইনটা নাই আমরা সেই ডিজাইনটা করে দিতে। তো দেখতে পাচ্ছেন যে সিঁড়িটা আমরা ভিতরে দিয়েছি অনেক সুন্দর করে, এবং এই বাড়িটির দেখতে পাচ্ছেন ষোলোটি কলমের মধ্যে বারোটি কলম আটটি কলমই পড়েছে নতুন মাটির উপরে, যেটা ওই পাশে আপনারা দেখতে পাচ্ছেন। তো ওখানে আমরা কি করেছি ইনশাল্লাহ বলে দেওয়ার চেষ্টা করব, তো আশা করছি আমাদের সাথেই থাকবেন। তো তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, এখনও যারা আমাদের ইজি কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে রাখুন, যাতে করে নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইনের ভিডিও আপলোড করলে আপনি সবার আগে পেতে পারেন।
আর অবশ্যই এই বাড়িটির নেক্সট ভিডিও যদি পুরোপুরি কমপ্লিট হয়ে যায় তাহলে ইনশাআল্লাহ আমাদের এই চ্যানেলে আরও একটি ভিডিও আসবে, আপনারা সেই ভিডিওটা দেখতে পারবেন। এমনিতে আমাদের এই চ্যানেলে আরও অনেক বাড়ির ভিডিও দেওয়া আছে, ডিজাইনের ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই হচ্ছে আটটি কলম, যে কলমটি নতুন মাটির মধ্যে দেওয়া হয়েছে, অর্থাৎ আমাদের এই পাশে নতুন করে মাটি ভরাট করা হয়েছে এবং কাজের ফিনিশিংগুলো আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর কাজের ফিনিশিংটা হয়েছে। তা আপনারা চেষ্টা করবেন দক্ষ মিস্ত্রি দিয়ে কাজগুলো করানোর জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে আমরা এই পাশটা ঢালাই করেছি, because of আমাদের এই বাড়িটির এই পাশে চারটি কলমে আমাদের বেস ঢালাই করা হয়েছে তিন ফিট বাই তিন ফিট করে। এবং আপনারা একটু লক্ষ্য করলে দেখবেন যে এখানে আমাদের নতুন মাটি ভরাট করা হয়েছে এবং ভরাট করে এখানে আমাদের মাটিটা খুবই দুর্বল সেই পাশ, সেই জন্য আমরা এ পাশের চারটি কলমে আমরা তিন ফিট বাই তিন ফিট করে বেস ঢালাই করেছি এবং বাকি বেসগুলো আমরা আড়াই ফিট বাই আড়াই ফিট করে ঢালাই করেছি। তো এখানে আমাদের কলমের সাইজ রাখা হয়েছে দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি করে এবং ভীমের সাইজ রাখা হয়েছে দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি করে। তো এই বাড়িটি ছাদ ঢালাই করা হয়েছে পাঁচ ইঞ্চি করে এবং দেখতে পাচ্ছেন সিঁড়ির ধাপগুলো দেওয়া হয়েছে পাঁচ ইঞ্চি করে, যাতে উপরে উঠতে নামতে কোনো সমস্যা না হয়। তো ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে একটি কথা না বললেই নয়, আপনারা যারা সারা জীবনের সঞ্চয় দিয়ে একটি বাড়ি নির্মাণ করবেন ভাবছেন, তারা চেষ্টা করবেন অবশ্যই দক্ষ একজন ইঞ্জিনিয়ার এবং দক্ষ একজন কন্ট্রাক্টর দিয়ে আপনাদের স্বপ্নের বাড়িটির ড্রয়িং ডিজাইনটি করিয়ে নিতে। তাতে করে আপনাদের দুটি উপকার হবে, একটি হচ্ছে যে আপনাদের খরচের হিসাব উনিশ বিশ হলেও একটা অ্যাকুরেট খরচের হিসাব পেয়ে যাবেন, আর একটি হচ্ছে ড্রয়িং অনুসারে কাজ করলে আপনার বাড়ির সৌন্দর্যটা নষ্ট হবে না। তো ভিউয়ার্স, ইঞ্জিনিয়ার সাহেব যে খরচটা বলবে তার থেকে দুই এক লাখ টাকা বেশি রাখার চেষ্টা করবেন, কেননা কাজের হিসাব কখনোই, মালামালের হিসাব কখনোই তার অ্যাকুরেট দিতে পারবে না, এক দুই লাখ টাকা কম বেশি হয়। তো আপনারা চেষ্টা করবেন এক দুই লাখ টাকা হাতে রাখার জন্য। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আমাদের এই বাড়িটির প্রত্যেকটি কলমের ভিতরে আমরা ষোলো মিলি রড সরি বারো মিলি রড আমরা ছয় পিস করে দিয়েছি এবং মাঝখানের দুটি কলমে, সিঁড়ির পাশে দুটি কলমে আমরা ষোলো মিলি বারো মিলি রড আমরা ছয় পিস করে আট পিস করে দিয়েছি। তো এটা হচ্ছে আমাদের যে পাশে নতুন মাটি ভরাট করা হয়েছে এ পাশে আমরা ছয় পিস করে দিয়েছি। আসলে আমরা কলমের ভিতরে রড কোনো সমঝোতা রাখিনি, আমরা বেসের মধ্যে আসলে কম বেশি করেছি। তো অনেকে হয়তো বা একটু টেনশনে থাকেন যে নতুন মাটিতে আমরা কলম যে পাশে পড়বে সে পাশে আমরা অনেক বেশি রড দিব। বিষয়টা আসলে এরকম না, বিষয়টা হচ্ছে যে আমরা প্রথমে দেখি আমাদের ছাদের ওয়েটটা কোন জায়গায় কতটুকু পড়ে, তখন আমরা ওইভাবেই আসলে বেসগুলো দিয়ে থাকি এবং আমরা রডগুলো দিয়ে থাকি। তো ভিউয়ার্স, এই বাড়িটির কাজ নিচের কাজ শেষ করে ষোলোটি কলম দাঁড় করিয়ে একটি ছাদ দেওয়া পর্যন্ত এখন খরচ হয়েছে সাত লক্ষ আশি হাজার টাকা। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, সাত লক্ষ থেকে আট লক্ষ টাকা হলে আপনারা ষোলোশো স্কোয়ার ফিটের একটি ছাদের নিচের কাজ শেষ করে একটি ছাদ ঢালাই করে বাকি কাজগুলো আস্তে আস্তে করতে পারবেন। তো এই বাড়িটি যদি পুরোপুরি টাইলস, ইলেকট্রিশিয়ান, স্যানিটারি দিয়ে যদি কমপ্লিট করা হয় তাহলে লাগবে বিশ থেকে বাইশ লক্ষ টাকা। তো আমাদের বাজেট হচ্ছে বিশ লক্ষ টাকা। আমরা চেষ্টা করব বিশ থেকে বাইশ লক্ষ টাকার মধ্যে এই পুরো বাড়িটি টাইলস, ইলেকট্রিশিয়ান, স্যানিটারি দিয়ে কমপ্লিট করার জন্য। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন হলো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর এই বাড়ি সম্পর্কে যদি আর কেউ কিছু জানতে চান অথবা ড্রয়িংটি দেখতে চান তাহলে আমাদেরকে কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ আমরা আপনাদের কমেন্টের রিপ্লাইয়ের মাধ্যমে ড্রয়িংটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখা হবে বা কথা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।